ঘরে বসে কিভাবে হাজার হাজার টাকা আয় করা যায় আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে সেই দারুণ টিপসগুলো শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha vlog venture চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। ফজরের আজানের পর থেকেই পাখিগুলো এভাবে ডাকছে আর সবগুলো পাখি একসঙ্গে হয়েছে। আসলে কি জন্য এরকমটা হয়েছে বুঝতে পারছি না, তবে আমি কিন্তু পাখির বাসা ভেঙে দেইনি। তো এসির ভিতরে এবং এসির মেশিনের পাশে যে পাখি বাসা করেছে সেগুলো কিন্তু আছে। এ জায়গাতেই কিন্তু পাখিগুলো দল বেঁধে এভাবে ডাকাডাকি করছে। তো ফজরের আজানের পর থেকে আর কোনো রকমই ঘুমানো সম্ভব হয়নি। আরাফের এক্সাম চলছে, তো আজ আর ঘুম থেকে ডেকে দিতে হয়নি। পাখিগুলো ভোরবেলা থেকে যেভাবে ডাকাডাকি করছে সবাই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। সকালে নাস্তা করার পর ছেলেকে কিছুটা সময় পড়িয়েছি, যেহেতু এক্সাম। তো আজকে কিন্তু ওর হচ্ছে গণিত পরীক্ষা, পড়া কমপ্লিট করিয়ে ওর বাবা ওকে স্কুলে দিয়েছে। তারপর আমি এগুলো সব গুছিয়ে নিচ্ছি। আপনাদের ভাই রাতে কাজ করে সব এলোমেলো করে রেখেছে, তো রাতে আর গোছানো সম্ভব হয়নি, যেহেতু ছেলেকে অনেকটা সময় দিতে হয়েছে। আমরা যারা গৃহিণী আছি প্রত্যেকটা দিন কিন্তু আমাদের কাজের রুটিনগুলো প্রায় একই রকম থাকে। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে সবার জন্য নাস্তা রেডি করা, ছেলে মেয়ে যদি স্কুলে পড়ে তাদেরকে রেডি করানো, তাদের পড়া কমপ্লিট করানো, আর রান্না তো করতেই হবে বাধ্যতামূলক, তো ঘর গোছানো, সব কিছু মিলিয়ে কিন্তু প্রতিদিনের কাজগুলো মিলে যায়। আমাদের প্রতিদিনের কাজের পাশাপাশি আমরা চাইলে কিন্তু ঘরে বসে কিছু কাজের মাধ্যমে টাকা আয় করতে পারি, যেটা হবে মাস শেষে আমাদের একটা মোটা অঙ্কের টাকা, আর সেটা কিন্তু আমরা আমাদের পরিবারের জন্য কাজে লাগাতে পারি এবং নিজের হাত খরচটাও চালিয়ে নিতে পারি। ঘরে বসে টাকা আয় করা যায় এটা আসলে যতটা বলা সম্ভব এর চেয়ে কিন্তু অনেকটা কঠিন। তো আসলে কঠিন জিনিসগুলোকে সহজ করে নিলেই কিন্তু সহজ হয়ে যায়। এর জন্য থাকতে হবে অনেক বেশি ধৈর্য আর থাকতে হবে পরিশ্রম। তো পরিশ্রম করেই কিন্তু টাকা আয় করতে হবে। তবে আমরা যারা গৃহিণী আছি বাহিরে আমাদের পক্ষে যাওয়া সম্ভব হয় না, তো তারা কিন্তু চাইলে কিছু কাজের মাধ্যমে ঘরে থেকে টাকা আয় করতে পারি। প্রিয় আপুদের কথা বলবো, যারা আসলে অনেক সুন্দর কাপড় সেলাই করতে পারেন, বিভিন্ন রকমের ড্রেস বানাতে পারেন, তাদের ঘরে যদি একটা মেশিন থাকে তাহলে কিন্তু মাস শেষে হাজার টাকা ঘরে বসে ইনকাম করতে পারবেন।
আমি আমার নিজের বাস্তবতা এবং অভিজ্ঞতা থেকে বলছি, আমি কিন্তু খুব কম টেইলার্সে কাপড় সেলাই করতে দেই, কারণ টেইলার্সে কাপড় সেলাই করতে দিলে কিন্তু অনেক টাকা লাগে। তো দেখা যাচ্ছে যে রাফ ইউজ করি যে থ্রি পিসগুলো, সেগুলো কিন্তু টেইলার্সে দিলে চারশো টাকা বা তিনশো টাকা সেলাই। তো সেই মজুরিটা না দিয়ে আমি কিন্তু আমার পরিচিত এক আপুর কাছ থেকে সেলাই করে নেই। তো ওই আপু দেখা যাচ্ছে দেড়শো টাকা দুইশো টাকা করে রাখেন, তাতে করে কিন্তু সেও অনেক বেশি উপকৃত হচ্ছে এবং আমিও কিন্তু লাভবান হচ্ছি। আর এখান থেকে কিন্তু আমি অনেকটা টাকা সেভ করতে পারছি। আর এই সেলাইয়ের কাজ যদি আমি করতে পারতাম তাহলে তা আলহামদুলিল্লাহ আমার নিজের ড্রেসগুলো এবং আমার মেয়ের ড্রেস কিন্তু আমি নিজেই বানিয়ে নিতে পারতাম। তাতে করে কিন্তু একটি টাকাও আর অন্যকে দিতে হতো না। আমার ছেলে যখন একদম ছোট ছিল তখন থেকে ওই আপুর সঙ্গে আমার পরিচয় হয়েছে, তারপর থেকেই কিন্তু তার কাছ থেকে আমি সেলাই করে নেই। তো আপুর মুখ থেকেই শোনা, সে কিন্তু মাস শেষে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ঘরে বসে ইনকাম করতে পারে। তো নিজের সংসারের কাজের পাশাপাশি সে সেলাইয়ের কাজ করে কিন্তু অনেকটা স্বাবলম্বী হয়েছে। অনেকটা বছর ধরে কাপড় সেলাইয়ের কাজ করতে করতে আপু এতটা পরিচিত হয়েছেন এবং তার হাতের কাজের জন্য তাকে কিন্তু ঈদের তিন থেকে চার মাস আগ থেকেই মানুষ কাপড় দেয়া শুরু করে দেয়। তো দেখা যাচ্ছে ঈদের এক মাস আগে কিন্তু সে আর কাপড় নিতে চায় না, কারণ তার অলরেডি সব কিছু কাজের অর্ডার পড়ে যায়। ঈদের সময় নিম্নে হলেও তার ষাট হাজার টাকা ইনকাম থাকে। আর এটা কিভাবে সম্ভব? তার পরিশ্রম এবং তার হচ্ছে ধৈর্য দিয়ে কিন্তু সে এই কাজটা করে, অক্লান্ত পরিশ্রম করেন। তো মাঝরাতেও কিন্তু তাকে দেখা যায় যে সে কাপড় সেলাই করছে। তো খুব বেশি পরিশ্রম করেই কিন্তু আসলে এটা সম্ভব, আর এর জন্য কিন্তু ধৈর্যও থাকতে হবে। বর্তমান সময়ে কিন্তু কম বেশি সবার মাঝেই শিক্ষা আছে, তো যতটুকু শিক্ষা আছে ততটুকু নিয়েই কিন্তু চাইলে টিউশনি করানো সম্ভব। তো ছোট ছোট বাচ্চাদের পড়াতে কিন্তু খুব বেশি জানতে হয় না। তো অনেক ফ্যামিলি আছেন যারা হচ্ছে অন্যের মাধ্যমে বাচ্চাদের হাতের লেখা শেখান। তো চাইলে কিন্তু এরকম দুই তিনটা বাচ্চাকে পড়ানো যায়, তাতে করে কিন্তু মাস শেষে একটা মোটা অঙ্কের টাকা পাওয়া যায়। কারণ এখন কিন্তু টিউশনের দাম অনেক বেশি, দেখা যাচ্ছে একটা টিউশন কিন্তু দুই হাজার টাকার নিচে নেই। তো গ্রাম অঞ্চলেও কিন্তু এক হাজার টাকা। টিউশন করেও কিন্তু আমরা গৃহিণীরা চাইলে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারি। আমরা অনেক গৃহিণীরাই আছি, আমাদের সংসারের কাজকর্ম শেষ করার পর কিন্তু মোবাইলটা হাতে নেই আর অন্যের ভিডিও দেখে কিন্তু এক দুই ঘন্টা অনায়াসে পার করে দেই। আবার অনেক প্রিয় আপুরাই আছেন যারা একা থাকেন, তো নতুন বিয়ে হয়েছে, হাজব্যান্ড অফিসে চলে যায়, তো সে কিন্তু একা সময়টা কিভাবে পার করবে বুঝতে পারে না। তো চাইলে কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলে নিয়ে আপনারা কাজ করতে পারেন। তো সোশ্যাল মিডিয়াতে কিন্তু বিভিন্নভাবে টাকা ইনকাম করা সম্ভব হয়। সোশ্যাল মিডিয়াতে কাজ করতে হলে নিজেকে দেখাতে হবে এমনটা কিন্তু নয়। তো অনেক আপুরাই আছেন যাদের বড় বড় চ্যানেল আছে, তারা কিন্তু নিজেকে দেখাচ্ছেন না, মজার মজার রান্নার রেসিপিগুলো শেয়ার করছেন এবং মাস শেষে ইউটিউব ফেসবুক থেকে কিন্তু মোটা অঙ্কের একটা টাকা ইনকাম করছেন।
আর এটাই হচ্ছে ঘরে বসে টাকা আয় করার একটা সঠিক পদ্ধতি আমি মনে করি। তো ঘরে বসে টাকা আয় করা যায় কিভাবে সেটা আপনাদের সঙ্গে একটু ধারণা দিলাম, আর সাথে আমার আজকের কাজকর্মগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একটা সময় ছিল যখন আমি স্কুলে যেতাম, তো টিফিন টাইমে কিন্তু আমাদের স্কুলে অনেক দোকান ছিল, যেখান থেকে কিন্তু আমরা অনেক রকমের খাবার খেতাম, মুড়ি মাখানো, ফুচকা, তারপর হচ্ছে বিভিন্ন রকমের আচার। তো আম্মু কিন্তু নিষেধ করতো, সেগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সেম কথাটা কিন্তু এখন আমি আমার ছেলের ক্ষেত্রেও বলি। তারপরেও কিন্তু মাঝে মাঝে মা ছেলে মিলেই কিন্তু খেতে পছন্দ করি। বাজার করে নিয়ে এসেছে আর এখন গুছিয়ে নিচ্ছি। সব সময় কিন্তু এরকম অল্প অল্প বাজার করা হয়, খুব বেশি কিন্তু বাজার আমি করতে নিষেধ করি। তো এখানে পানি ফল নিয়ে এসেছে, জাম্বুরা একটা নিয়ে এসেছে। তো এখনও কিন্তু সবারই কম বেশি সর্দি কাশি এরকম একটা ভাব লেগেই আছে। তো সর্দি কাশিটা মনে হয় যে একভাবে পুরোপুরিভাবে ভালো হচ্ছে না। আর এই মালটাগুলো দেশি মালটা, এবার কিন্তু প্রচুর পরিমাণে এই দেশি মালটা খাওয়া হয়েছে। আমরা যারা নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবার আছি, আমরা কিন্তু এভাবেই দেখা যাচ্ছে সাপ্তাহিক বাজার কিংবা মাসিক বাজার করি। তো মাসের বাজারটা কিন্তু কম করা হয়, যেটা মুদিখানার বাজার সেটাই কিন্তু দেখা যাচ্ছে যে মাসের জন্য করা হয়। তাছাড়া এই যে কাঁচা সবজি কিংবা মাছ মাংস এগুলো কিন্তু সাপ্তাহিক বাজার করা হয়। আর যতটুকুই বাজার করুক না কেন আমি চেষ্টা করি অল্প অল্প করেই কিন্তু চালিয়ে নিতে। বাজারে মনে হয় এখনও নতুন আলু ওঠেনি, তাছাড়া নতুন আলু পাওয়া গেলেও কিন্তু সেরকম একটা স্বাদ এই প্রথম দিকে লাগবে না। তো আপনাদের ভাই এই আলুটা খেয়ে স্বাদ পেয়েছে, যার জন্য কিন্তু বারবার এই আলুটাই কিনে নিয়ে আসছে। তো এই আলু ভর্তা, ভাজি এবং যে কোনো সবজির সাথে দিলেও কিন্তু খেতে ভালোই লাগে। একটা মধ্যবিত্ত পরিবারের গৃহিণী হয়ে আমি আমার সংসারের সকল কাজকর্ম একা হাতে করে ইউটিউবে কাজ করছি, চেষ্টা করছি। তো প্রিয় আপু ভাইয়ারা কিন্তু আমার পাশে আছেন, আন্টিরা। তো সবার জন্য কিন্তু মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখছেন এবং আমাকে ভালোবেসে সাপোর্ট করে যাচ্ছেন তাদের জন্য মন থেকে অনেক ভালোবাসা রইল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যারা পাশে আছেন তাদের জন্য কিন্তু অনেক দোয়া রইল। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের কারণে কিন্তু আমি ইউটিউবে কাজ করছি। যারা আজকে নতুন আমার চ্যানেলে ভিজিট করেছেন, নতুন ভিডিও দেখছেন, চাইলে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। প্রতিদিনের ব্যস্ততা, কাজকর্ম এবং সব কিছু মিলিয়ে কিন্তু দিনগুলো চলে যাচ্ছে। আর এরই মাঝে ঢাকা শহরে পরপর ভূমিকম্প হওয়াতে মনের ভিতরে একটা ভয় আর আতঙ্ক সৃষ্টি হয়েছে। তো ভাগ্যে যা থাকবে সেটা তো হবেই, তারপরেও কিন্তু ছোট ছোট বাচ্চাদের মুখের দিকে তাকালে কিন্তু একটা ভয় মনের ভিতরে চলে আসে, খুব বেশি খারাপ লাগা কাজ করে।
ছেলে মেয়ে ঢাকা শহরে আর একদমই থাকতে চাচ্ছে না। যাই হোক, রিজিকের মালিক আল্লাহ, জানি না কতদিন ঢাকা শহরে আছি। ভিডিওতে কিংবা কথার মাঝে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।